রাধে রাধে বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বর্ষাতে বানিয়েছি ভুনা খিচুড়ি আলুর দম।
শুধু আলুর দম নয়, টক ঝাল আলুর দম।
প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন। আমি আজকে খিচুড়িটি কীভাবে রান্না করেছি, আলুর দমটি কীভাবে রান্না করছি। সম্পূর্ণ নিরামিষ রান্নাটি অসাধারণ টেস্টি হয় এরকম আলুর দম বানালে। আর সাথে এই খিচুড়িটা যদি থাকে তো একবারে বৃষ্টির দিনে, একেবারে বিশেষ করে নিরামিষ দিনগুলো। আমি রান্নাটি নিরামিষই করেছি। আমি কড়াইয়ে ঘি আর তেল দুটোই মিক্সড করে আমি গরম করতে বসিয়েছি। আর কিশমিশগুলো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে চাল ডালটা আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম আমার। আর ফোড়নে আমি দিচ্ছি জিরে, সাদা জিরে আর তেজপাতা। ফোড়নটা ফুটে গেলেই আমি দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। কাঁচা বাদামটা হালকা ভাজা হয়ে গেলেই আমি চাল ডালটি আমি দিয়ে দিচ্ছি। চাল ডালটি দিয়ে বেশ কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ভেজে নেবো। এখানে আমি এলাচ নিয়েছি 6-7টি এলাচ, আর দারচিনি নিয়েছি 4-5 টুকরো দারচিনি আমি শিলপাতায় থেতো করে নিচ্ছি। তারপরে চাল ডালটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়ে কয়েক সেকেন্ড আরও ভেজে নিচ্ছি। 2 চামচ দিয়ে দিচ্ছি আদা পেস্ট, আর গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর দিচ্ছি আমি এখানে জিরের গুঁড়ো 1 চামচ। দিয়ে বেশ ভালোভাবে আমি চাল ডালের সাথে মশলাগুলো আমি বেশ ভালোভাবে কয়েক মিনিট ধরে কষে নেব। কয়েক মিনিট কষা হয়ে গেলে আমি দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নেব। চাল ডালটি ভাজার সময় একটু লক্ষ্য রাখতে হবে, একটু একটু ফুটফুট করে একটু আওয়াজ হলেই চাল ডালটি ভাজা হয়ে গেছে। তখন আমি মশলাগুলো অ্যাড করেছি। আর এখানে দিচ্ছি আমি গরম জল। এখানে আমি যেমন 1.5 কাপ চাল 1.5 কাপ ডাল নিয়েছি, আমি জলটা নিয়েছি আমি 6 কাপ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। আমি লবণও অ্যাড করে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা অ্যাড করবেন। কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ফুটে গেলেই আমি এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা কয়েকটি। আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ফুটিয়ে নেবো। হাই জালে আমি কিন্তু ফুটোচ্ছি, যেহেতু এটা ভুনা খিচুড়ি করছি, এটাতে জল থাকবে না, শুকনো। এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি দিচ্ছি আমি 4 চামচ। একটু মিষ্টি মিষ্টি আমি খিচুড়িটি আমার হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি।
80% মতো আমার এখন সেদ্ধ হয়েছে চাল ডালটি। এখানে আমি কিশমিশও অ্যাড করেছি, আমার ভিডিওটা দেখানো হয়নি, সরি। হালকা জল আছে, বেশ ভালোভাবে কয়েক সেকেন্ড মিক্সড করে নিয়ে আবার আমি গ্যাস বন্ধ করে আমি 30 মিনিট মতো রেখে দেবো। 100% আমার সেদ্ধ হয়ে যাবে। জলটিও আমার কিন্তু টেনে নেবে, টেনে নিয়ে ঝরঝরে হয়ে যাবে।
আছে 700 গ্রাম মতো আলু আছে। প্রথমে ছোটো ছোটো আমার আলুটি একটু গাছ বেরিয়ে গেছে, একটু একটু অনেক দিন একটু আলুগুলো হয়ে গেছে।
এখানে আমি
প্রেসারে আমি দিয়ে বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, একটু লবণ দিয়েছি। আর এখানে মটরশুঁটিগুলো আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু মটরশুঁটি আমার ফ্রিজে ছিল, আমি স্টোর করে রেখেছিলাম আগে থেকেই, মানে শীতকালে এগুলো মটরশুঁটি। তো প্রথমে আমি প্রেসারে দিয়ে আমি মটরশুঁটিটা আমি দুটো সিটি মেরে আমি সেদ্ধ করে নেবো। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিটাও আমার সেদ্ধ করে নিচ্ছি দুটো সিটি দিয়ে।
দুটো সিটি পড়লে আমি গ্যাসটি বন্ধ করে দিচ্ছি। এবার আলুর চোকাগুলো বেশ ভালোভাবে ছিলে নিচ্ছি। এখানে আদা নিয়েছি আমি, আদাটা আমি পেস্ট করে নেবো। এখানে দিচ্ছি কড়াই সর্ষের তেল, একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি দিচ্ছি হিং আর জিরে ফোড়নের জন্য, আর দিচ্ছি তেজপাতা দুটো।
কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে মানে একটু ভালোভাবে ভাজতে হবে ফোড়নটা।
দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে হিঙের গন্ধ যতক্ষণ না বেরিয়েছে ততক্ষণ ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। প্রথমে অল্প আলু দিচ্ছি, যেহেতু ছিটা পড়বে গায়ে তাই জন্য অল্প করে আলু দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো আমি আলু দিয়ে বেশ ভালোভাবে কয়েক সেকেন্ড লাল করে আমি ভেজে নিচ্ছি। একেবারে লাল করেই ভাজবো। লাল করে ভাজলে একটু স্বাদটা একটু ভালোভাবে সেদ্ধ করা আছে যেহেতু। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, মানে 7-8টে মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও আমি কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে মটরশুঁটিটা আমার সেদ্ধ হয়ে গেছে, ওই জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। আদাটা আমি পেস্ট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি আদা, 2 চামচ দিচ্ছি আদা, আর দিচ্ছি বাটি ধোয়া আদার জলটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে আমি কষে নেবো আদা দিয়ে প্রথমে। এখন আমি কোনো জিরে টিরে কিছু অ্যাড করিনি, কোনো গুঁড়ো মশলা অ্যাড করিনি। তারপরে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও আমি বেশ কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে আলুর সাথে কষে নেব। কয়েক সেকেন্ড কষা হয়ে গেলে মানে অনেকটাই জল ছেড়েছে মশলা থেকে। এখন এখানে আমি তেঁতুল নিয়েছি, তেঁতুলটা আমি ভিজিয়ে রাখবো। প্রথমে ভাঙা ভাঙা করি না, আমি জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার দিচ্ছি আমি লবণ। লবণ দিয়ে এবার আমি কষে নিচ্ছি, জলটা আমার শুকিয়ে গেছে মশলার। এবার দিচ্ছি আমি জিরের গুঁড়ো, মানে ভাজা জিরের গুঁড়ো 2 চামচ মতো দিচ্ছি। দিয়ে বেশ ভালোভাবে কয়েক সেকেন্ড আরও কষে নেব আমি, মানে কষতে হবে একটু সময় নিয়ে। আমার তেঁতুলটা ভিজে গেছে, যেহেতু পাকা তেঁতুল বেশি সময় লাগে না ভিজতে। আমি তেঁতুলটা নিচ্ছি না, তেঁতুলটা হাত দিয়ে চটকে নিয়ে আমি জলটাই নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই বিচিগুলো আমি ফেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা জলটি। আমি জলটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে হালকা উষ্ণ গরম জল আমি অ্যাড করছি, খুব বেশি জল দেবো না, যেহেতু আলুর দমটা আমি শুকনো শুকনো রাখবো আজকে। আর আলুটা তোমার সেদ্ধ করাই আছে। কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ফুটে গেলে এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, 2 চামচ মতো ম্যাগি মশলা দিচ্ছি। ম্যাগি মশলাটা আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে ফুটে গেলে আমি গ্যাসটি এবার বন্ধ করে নিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো আরও কয়েক সেকেন্ড। এবার দেখতেই পাচ্ছেন আমার আলুর দমটি হয়ে গেছে। একটি আমি বলে তুলে নিচ্ছি। অসাধারণ টেস্টি হয় এরকমভাবে খিচুড়ি আর আলুর দম এই বর্ষাকালে থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা। আমাদের এখানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, আপনাদের এখানে কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।